প্রিন্টার কি বারবার সমস্যা করছে? কাগজ আটকে যাচ্ছে? পেপার জ্যাম? কালার বা ব্ল্যাক প্রিন্টের লাইন লাইন আসছে? প্রিন্ট খুব ফেড হয়ে যাচ্ছে বা আসছেই না? লেজার প্রিন্টার, কালার প্রিন্টার বা ইঙ্কজেট প্রিন্টার কাজ করছে না? এসব সমস্যার সমাধান এখন হাতের নাগালে। আমরা SIAM IT, Banani, ঢাকায় অনেক অভিজ্ঞ টেকনিশিয়ান টিম নিয়ে আপনাকে দিচ্ছি নির্ভরযোগ্য এবং দ্রুততম Printer Repair অ্যান্ড সার্ভিসিং। আমাদের সেবাসমূহ হচ্ছে laser printer repair and maintenance, inkjet printer repair, paper jam fix, cartridge এবং toner refill, colour print problem solution, regular printer servicing for office and home. আমরা প্রতিদিন শত শত প্রিন্টারের জটিল সমস্যা সমাধান করছি, যাতে আপনার অফিসের কাজ আর থেমে না থাকে। কল করুন zero one nine two one one eight seven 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 one. Visit করুন W W W dot SIAM I T B D dot com. আমাদের ঠিকানা: Huda Villa, House number fifty nine, Road four, Block C, Banani, Dhaka. SIAM I T, the most reliable I T service in Banani, Dhaka. আজই যোগাযোগ করুন, আপনার প্রিন্টারকে করে তুলুন একেবারে নতুনের মতো।